আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। দেশ থেকে পালানোর সময় গ্রেপ্তার হয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে জানা যায়, রিমান্ডে যে প্রশ্নই করা হচ্ছে এর জবাবে তিনি শুধু অট্টহাসি হাসছেন। এবার জানা গেল ভিন্ন কথা। এবার জিজ্ঞাসাবাদে প্রধানমন্ত্রী সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আনিসুল হক। প্রিয় দর্শক, কি তথ্য দিয়েছেন আনিসুল হক জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। এবারে জানাবো সাংবাদিক দম্পতি শাকিল ফারজানার চার দিনের রিমান্ড মঞ্জুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরা পূর্ব থানা এলাকায় পোশাককর্মী ফজলুল করিম হত্যাকাণ্ডে সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ এবং ফারজানার উপর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শাকিল একাত্তর টেলিভিশনের সাবেক বার্তা প্রধান এবং স্ত্রী ফারজানা সাবেক প্রধান প্রতিবেদক ও উপস্থাপক। জানাবো হুমকিতে শহর রক্ষা বাঁধ, খোয়াই নদীর পানি বিপদসীমার একশো বিরানব্বই সেন্টিমিটার উপরে। কয়েকদিনের বৃষ্টিপাত এবং নদীর উজানে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদীর পানি অব্যাহত বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতিবার খোয়াই নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। তলে যাচ্ছে গ্রামের পর গ্রাম এলাকা, শহরের পর শহর। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় কোটিখানেক মানুষ। এবারে থাকছে বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ। ভারতের সঙ্গে পানি চুক্তি ন্যায্য হিস্যার দাবি এবং ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ করছে গণঅধিকার পরিষদ। এছাড়া দলটি March to Indian High Commission কর্মসূচিও শুরু করেছে। এদিকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে টাকা আদায়, সাবেক এসআইয়ের নামে মামলা। রাজশাহীতে এক ব্যক্তিকে তুলে নিয়ে গিয়ে ক্রসফায়ারের ভয় দেখিয়ে টাকা আদায় এবং পরে ওই ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করার অভিযোগে থানায় মামলা হয়েছে। ভুক্তভোগী ব্যক্তির বাবা নগরের গোরহাঙ্গা এলাকার বাসিন্দা মাসুদ রানা সরকার। এ ঘটনায় প্রায় পাঁচ বছর পর গতকাল বুধবার রাতে বাদী হয়ে নগর বোয়ালিয়া থানায় মামলাটি দায়ের করেন তিনি। এবং সর্বশেষ জানাবো, সত্তর বছরে এত পানি দেখিনি। ভয়াবহ বন্যায় ফুঁসে উঠেছে দেশের উত্তর পূর্বাঞ্চল। এসব অঞ্চলের অন্তত দশটি জেলার বিপুল এলাকা পানিতে তলিয়ে গেছে। গত সত্তর বছরেও এত পানি দেখা যায়নি বলে মন্তব্য করেছেন বন্যা কবলিত নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার একলাশপুর উচ্চ বিদ্যালয় আশ্রয় নেয়া ননী বেগম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন আইনমন্ত্রী আনিসুল হক। দেশ থেকে পালানোর সময় গ্রেপ্তার হয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয় সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদ শেষে শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তা আনিসুল হককে প্রশ্ন করেন, দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখন ছাত্ররা সব কোটা বাতিল চায়নি, তারা সংস্কার চেয়েছে, কিন্তু আপনারা কোটা বাতিল করে দিলেন কেন? এর জবাবে আইনমন্ত্রী বলেন, এসব হয়েছে শুধু প্রধানমন্ত্রীর রাগ এবং একগুঁয়েমির কারণে। ডিবি কর্মকর্তার প্রশ্ন ছিল, প্রধানমন্ত্রী যেহেতু রাগ করে কোটা বাতিল করেছেন, তাই তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার শপথ ভঙ্গ করেছেন, এটা দেখেই তো আপনি আইনমন্ত্রী হিসেবে পদত্যাগ করতে পারতেন। এ সময় আনিসুল হক বলেন, শেখ হাসিনার বাইরে যাবার কোনো সুযোগ ছিল না। আপনারা যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানতে বাধ্য, আমরাও তেমনি শেখ হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলাম। ডিবি কর্মকর্তা বলেন, আমরা ঊর্ধ্বতনের অন্যায় আদেশ মানতে বাধ্য নই, আর অন্যায় আদেশ মানিনি বলেই দীর্ঘদিন পদোন্নতি হয়নি, পোস্টিং দেওয়া হয়েছিল খারাপ জায়গায়। আপনারা তো অন্যায় আদেশ না মানা দৃষ্টান্ত দেখাতে পারতেন। জবাবে এই আইনমন্ত্রী বলেন, দেশে অরাজকতা সৃষ্টির পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই দায়ী, কারণ তিনি আমাদের কারো কথা শুনতেন না। টিভি কর্মকর্তা প্রশ্ন ছুড়ে বলেন, আপনারা যারা উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সদস্য এবং নেতা ছিলেন, তারা শেখ হাসিনাকে বোঝাতে পারেননি। আপনারা যদি সবাই শেখ হাসিনাকে সঠিক বার্তা দিতেন তাহলে তিনি নিশ্চয়ই বুঝতেন। তারপরও আপনাদের কথা না শুনলে আপনারা কয়েকজন পদত্যাগ করতে পারতেন। আনিসুল হক বলেন, আপনারা জানেন না শেখ হাসিনা কত বড় একরোখা মানুষ। তখন ডিবির প্রশ্ন, আপনি নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেননি, নিজেদের বিবেকের কাছে কি এর দায় এড়াতে পারেন? এ সময় তিনি না সূচক জবাব দেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করা হয়, আপনি তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বানিয়েছেন, এতে লাভ কি হয়েছে? উত্তরে তিনি বলেন, এটা আমি বানাইনি, এটা তো তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, যে মন্ত্রণালয় আইন তৈরি করুক না কেন সেটা তো ভেটিংয়ের জন্য অবশ্যই আইন মন্ত্রণালয় গেছে, তখন আপনি ভূমিকা নিলেন না কেন? উপরন্তু বিতর্কিত আইনের পক্ষে মতামত দিয়েছেন, আর এই আইনের মাধ্যমে অনেক সাংবাদিক, পুলিশ কর্মকর্তাকে হয়রানি ও নির্যাতন করা হয়েছে। এ সময় চুপ হয়ে যান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ডিবির এক প্রশ্নের জবাবে আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের দাবি তো মেনে নিয়েছিলাম, তারা যে এত দ্রুত সরকার পতনের এক দফা আন্দোলনে যাবে তা বুঝতে পারেনি। তাকে প্রশ্ন করা হয়, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আপনারা কেন বাতিল করলেন? এর জবাবে আনিসুল হক বলেন, আদালত স্বাধীন, এ সংক্রান্ত রায় আদালত থেকে এসেছে, সরকার শুধু বাস্তবায়ন করেছে। ডিবির ওই কর্মকর্তা প্রশ্ন করেন, আদালত তো বলেছিলেন সরকার চাইলে আরও দুই টার্ম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে পারে, আপনারা কেন সেটা রাখলেন না? জবাবে আনিসুল হক বলেন, এটা শেখ হাসিনার ইচ্ছায় হয়েছে। সাংবাদিক দম্পতি শাকিল ফারজানার চার দিনের রিমান্ড মঞ্জুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরা পূর্ব থানা এলাকায় পোশাককর্মী ফয়জুল করিম হত্যা মামলায় সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ এবং ফারজানার উপর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শাকিল একাত্তর টেলিভিশনের সাবেক বার্তাপ্রধান এবং তার স্ত্রী ফারজানার সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালত রিমান্ডের আদেশ দেন। এর আগে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছিলেন তদন্তকারী কর্মকর্তা। আদালতের শুনানি শেষে প্রত্যেকের চার দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয়। গত বুধবার একুশে অগাস্ট দুপুরে এই সাংবাদিক দম্পতিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় বলে জানান বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা এক কর্মকর্তা। পরে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়, তারা বিদেশে যাবার উদ্দেশ্যে বিমানবন্দর এলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের আটক করে ডিবিতে স্থানান্তর করে। হুমকিতে শহর রক্ষা বাঁধ, খোয়াই নদীর পানি বিপদসীমার একশো বিরানব্বই সেন্টিমিটারের উপরে। হবিগঞ্জে খোয়াই নদীর পানি বিপদসীমার একশো বিরানব্বই সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েকদিনের বৃষ্টিপাত এবং নদীর উজান ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদীর পানি অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতিবার খোয়াই নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। শহর রক্ষা বাঁধও হুমকিতে পড়েছে। আর সামান্য পানি বাড়লেই বিভিন্ন স্থানের বাঁধ উপচে পানি লোকালয়ে প্রবেশ করবে। অপরদিকে শহরতলির জালালাবাদ গ্রামের পাশেই খোয়াই নদীর বাঁধের ভাঙন দিয়ে প্রবল বেগে হাওরে পানি প্রবেশ করছে। ক্রমাগত ভাঙনটিও বড় হচ্ছে। এভাবে পানি হাওরে প্রবেশ করতে থাকলে খুব দ্রুতই পানি জনপদে প্রবেশ করবে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। হবিগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শামীম হোসাইন মাহমুদ বলেন, খোয়াই নদীর উৎপত্তিস্থল ভারতের ত্রিপুরা রাজ্যে বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতিবার বিকাল তিনটায় জেলা শহরের মাসুলিয়া পয়েন্টে খোয়াই নদীর পানি বিপদসীমার একশো বিরানব্বই সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে বালির বস্তা দিয়ে বাঁধ রক্ষা করবার চেষ্টা করছি। তিনি সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। Khowai river water keeper Tofazzal Hossain বলেন, ভারত সবগুলো গেট একসাথে খুলে দেওয়ায় হবিগঞ্জের খোয়াই, কুশিয়ারা, কালনীসহ সবগুলো নদীর পানি এভাবে বৃদ্ধি পাচ্ছে। খোয়াই নদীর পানি যদি আরও বৃদ্ধি পায় তবে শহর ক্ষতিগ্রস্ত হতে পারে। বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ। ভারতের সঙ্গে পানি চুক্তি ন্যায্য হিস্যার দাবি এবং ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ করছে গণঅধিকার পরিষদ। এছাড়া দলটি March to Indian high commission কর্মসূচিও শুরু করেছে। বৃহস্পতিবার রাজধানীর শাহজাদপুরে কনফিডেন্স সেন্টারের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়। এ সময় আন্দোলনকারীদের হাতে বিভিন্ন প্লাকার্ড দেখা যায়। এতে লেখা রয়েছে, কান্না করতে ভয় লাগে যদি আরেক ফোঁটা পানি বাড়ে, রক্ত দিয়া বানাইছি ঘর, দিল্লি দেখায় পানির ডর, দিল্লির দাদাগিরি মানি না, আমার প্রাণের শহর ভালো নেই। বিক্ষোভে দলটির নেতারা বলেন, রাজনৈতিক প্রতিহিংসায় ভারত সীমান্তবর্তী নদীগুলোর বাঁধ খুলে দিয়েছে। এতে বাংলাদেশের বিশটি জেলায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। এতে প্রায় এক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের এই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। বক্তারা বলেন, আমরা এখন ভারতীয় হাইকমিশনে যাব, সেখানে জানতে চাইব ভারতের প্রধানমন্ত্রী কেন আগাম না জানিয়ে বাঁধ খুলে দিয়েছে। আমরাও দেখব ভারত কিভাবে আমাদের সহযোগিতা ছাড়া সেভেন সিস্টারের শান্তি বজায় রাখে। তারা আরও বলেন, ভারত খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে অন্যায় করেছে, তাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক সম্ভব নয়। ভারত যদি বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে এর পরিণতি ভয়াবহ হবে।
বিগত সত্তর বছরে এত পানি দেখিনি। ভয়াবহ বন্যায় ফুঁসে উঠেছে দেশের উত্তর পূর্বাঞ্চল। এসব অঞ্চলে অন্তত দশ জেলায় বিপুল এলাকা পানিতে তলিয়ে গেছে। গত সত্তর বছরেও এত পানি দেখা যায়নি বলে মন্তব্য করেছেন বন্যা কবলিত নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একলাশপুর উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নেওয়া ননি বেগম। বৃহস্পতিবার বাইশে অগাস্ট সকালে তিনি বলেন, আমার বয়স সত্তর বছর। এর আগেও অনেকবার এমন বৃষ্টি দেখেছি, কিন্তু কোনোবার এমন পানি দেখিনি। কখনো নিজের বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়নি। জানা গেছে, ননি বেগম ছাড়াও একলাশপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান সড়কের পূর্ব পাশের তিনতলা ভবনটিতে আরও অন্তত পঞ্চাশটি পরিবার আশ্রয় নিয়েছেন। সরজমিনে দেখা যায়, বৃষ্টির কারণে বিদ্যালয় ভবনের নিচতলায় পানি ঢুকে পড়েছে। স্কুলে আশ্রয় নেওয়া এক নারী বলেন, আশ্রয়ের জন্য এখানে এসেছি, তবে পরিস্থিতি খারাপ হলে এই ভবন ছেড়ে সন্তানদের নিয়ে অন্যত্র আশ্রয় নিতে হবে। নিচতলায় আশ্রয় নেওয়া নাজনীন বেগম নামের এক নারী বলেন, বুধবার রাতেই দুই পরিবারের বারো সদস্য নিয়ে আশ্রয় নিয়েছেন, তবে এখন পর্যন্ত কোনো সরকারি সহায়তা পাননি। বাজার থেকে নিজেরা শুকনো খাবার কিনে খেয়েছেন। ভবনের দ্বিতীয় তলায় আশ্রয় নেওয়া নূরজাহান বেগম বলেন, একজনের কাছ থেকে টাকা ঋণে গ্যাসের সিলিন্ডার এবং চুলা কিনে এনেছি, বাচ্চা নিয়ে না খেয়ে তো থাকা যাবে না। তিনি জানান, এর আগেও তার বাড়িতে পানি উঠেছে, তবে এবারের মতো পানি বিগত পঞ্চাশ বছরে দেখেননি তিনি।